হ্যালো ফ্রেন্ডস, অ্যালজেব্রার আরো একটি নতুন ক্লাসে তোমাদের সবাইকে welcome. তোমরা যারা অ্যালজেব্রার এর আগের ক্লাসটি দেখোনি তারা অবশ্যই আগের ক্লাসটি দেখে নাও। এর আগের ক্লাসে কিন্তু আমরা অনেক ইম্পর্টেন্ট অঙ্ক নিয়ে আলোচনা করেছি। মেইনলি আমরা এপি অর্থাৎ অ্যারিথমেটিক প্রোগ্রেশন এবং জিওমেট্রিক প্রোগ্রেশনের অঙ্ক করছি এই ক্লাসগুলোতে, ঠিক আছে। এই অঙ্কগুলো কিন্তু তোমাদের সামনে আগত রেল, এছাড়াও স্টেটের আমাদের বিভিন্ন রকম যে এক্সাম আছে সেই এক্সামে কিন্তু খুব ইম্পর্টেন্ট এই অঙ্কগুলো। অতএব এই অঙ্কগুলো তোমাদের করা কিন্তু অবশ্যই দরকার। অনেকে কিন্তু এই অঙ্ক এক্সামের সময় কিন্তু ছেড়ে দিয়ে আসে, একদম চলবে না এরকম ছেড়ে দিয়ে আসলে, ঠিক আছে। আমরা সেই সব অঙ্ক নিয়ে আজকে আলোচনা করবো যে অঙ্কগুলো কিন্তু একদম পুরোপুরি ফর্মুলা বেসিস অঙ্ক, ঠিক আছে। সেই অঙ্কগুলো একদম শর্ট ট্রিকে কিভাবে কমপ্লিট করা যায় তার সমাধান পদ্ধতি দেখবো, ঠিক আছে। আচ্ছা, আর যারা চ্যানেলে নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। তাহলে ফার্স্ট অঙ্ক কি আছে দেখে নেওয়া যাক। আচ্ছা দেখো কি বলা হচ্ছে, what is the 50th term of the arithmetic progression this। এই যে অ্যারিথমেটিক প্রোগ্রেশনটা আছে, এই অ্যারিথমেটিক প্রোগ্রেশন এর 50তম টার্ম অর্থাৎ 50তম পদ কত আমাদেরকে বের করতে হবে, ঠিক আছে। প্রথমে আমরা এই সিরিজ দেখে প্রথমে চেক করবো কি এরা এপিতে আছে না জিপিতে আছে, ঠিক আছে। এপিতে আছে না জিপিতে আছে তার উপরে নির্ভর করবে, ঠিক আছে। তাহলে দেখো এখানে 3 আর 8, 3 আর 8-এর মধ্যে ডিফারেন্স কত? 3 আর 8-এর মধ্যে ডিফারেন্স হচ্ছে 5। 8 আর 3 13-র মধ্যে ডিফারেন্স কত? দেখো 8 আর 13-র মধ্যে ডিফারেন্স হচ্ছে 5। অর্থাৎ আমাদের এখানে সাধারণ অন্তর, ঠিক আছে, সেই সাধারণ অন্তরটা কত হবে? 5 হবে, সাধারণ অন্তরটা 5 হবে। আচ্ছা, প্রথম পদ দেখতে পাচ্ছি কত আসছে, প্রথম পদ কিন্তু এ সমান সমান 3 আসছে। তাহলে এর আমাদের 15তম এই 50তম পদ বের করতে হবে। আচ্ছা, 50তম পদ বের করার ফর্মুলাটা কি? 50তম পদ বের করতে হবে দেখো কেমন করে, টি 50। আচ্ছা আগে ফর্মুলাটা দেখো দেখে নাও, টি এন সমান সমান a plus n minus 1 into d, ঠিক আছে। তাহলে এ এর মান কত? এ এর মান কিন্তু আমাদের এখানে কত আছে? এর মান কত আছে? এর মান 3 আছে, আর এখানে কত? 50তম মান। এর মান যদি 3 থাকে আমরা 3 বসিয়ে দেবো। এবার এন এর মান আমাদের কত আছে সেটা দেখতে হবে, ঠিক আছে। কত বলেছে আমাদের 50তম মান বের করতে হবে, অর্থাৎ এর মান কত হবে? 50 হবে। 50 থেকে একবার দিলে কত হবে? 49 হবে। এবং ডি অর্থাৎ সাধারণ অন্তর কত আসছে? সাধারণ অন্তর আসছে কিন্তু 5। তাহলে পরে মানটা আমাদের এখানে কত হবে দেখো, প্লাস 3, অর্থাৎ 400 প্লাস 3 না, এটা 2 হবে, ঠিক আছে। আচ্ছা 248, 248 আমাদের এখানে তাহলে কিন্তু রাইট অ্যান্সার হচ্ছে, এটা ক্যালকুলেশন করবে, ঠিক আছে। এবার এই ক্ষেত্রে আরো একটা জিনিস বলে রাখি, যদি জিপিতে থাকে কোনো একটা সিরিজ, যদি জিপিতে থাকে তো সেক্ষেত্রে ওই এনতম মানের ভ্যালুটা কত হবে? A r to the power n minus 1। এখানে আরটা কি হবে? আরটা কিন্তু আমাদের সাধারণ রেশি হবে বা সিম্পল রেশি হবে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট অঙ্কগুলোতে এই ফর্মুলাটা কাজে লাগতে পারে, তাই আগে থেকে তোমাদের লিখে দিলাম, দেখে নাও, ঠিক আছে। খুব ইম্পর্টেন্ট কিন্তু এই ফর্মুলাটা।
নেক্সট অঙ্ক দেখো কি বলা হচ্ছে, বলা হচ্ছে যে find the ninth term of an arithmetic progression whose first term is 5 and the common difference is 4। তাহলে এখানে সিম্পলি আমরা দেখতে পাচ্ছি a R d এর মানটা বলে দিয়ে দিয়েছে। তাহলে এখানে সিম্পলি আমাদের নবমতম পদ কত আমরা বের করতে পারবো, কত হবে 5 প্লাস মানে a plus n minus 1 মানে এখানে কত হয়ে যাবে 8 হয়ে যাবে, আর সাধারণ অন্তর কত এত 4। তাহলে পরে কত হচ্ছে 5 4টা 32 হচ্ছে, অর্থাৎ 37 আমাদের এখানে তাহলে কিন্তু রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে। তাহলে এখানে বিটা আমাদের কিন্তু তাহলে রাইট অ্যান্সার, ঠিক আছে। নেক্সট অঙ্ক কি আছে দেখে নেওয়া যাক। দেখো বলা হচ্ছে find the sum of the all even number less than 85। 85 এর থেকে কম, ভালো করে বোঝো, 85 এর থেকে কম যত ইভেন নাম্বার আছে তাদের আমাদের টোটাল সাম বের করতে হবে। তাহলে 85 এর থেকে কম ইভেন নাম্বার 2 থেকে শুরু হলে 4 হবে, 6 হবে, এরকম ডট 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 করে কত পর্যন্ত আসবে 84 পর্যন্ত আসবে। কিন্তু এখানে কতগুলো টোটাল পদ আছে আমরা তো সেটা জানি না। সেই পদটা আমরা বের করতে গেলে একটা ফর্মুলা ইউজ করবো, এর আগের যে ফর্মুলাটা সেই ফর্মুলাটাই আমরা ইউজ করবো। কত হবে 84 ইকুয়াল টু পদের মানটা দিয়ে দিয়েছে তাই 84 হচ্ছে। প্রথম ই টার্ম কত a, n minus 1, আমরা n এর মানটা জানি না, এবং সাধারণ অন্তর এখানে কত দেখতে পাচ্ছি আমরা 2 দেখতে পাচ্ছি, ঠিক আছে। তাহলে পরে এখান থেকে 2 বাদ দিলে কত হবে 82 হবে। প্রথমত 82কে 2 দিয়ে ভাগ করছে n minus 1 হচ্ছে, তাহলে পরে কত হবে 41 হবে, তাহলে n সমান সমান কত হয়ে যাবে 42 হয়ে যাবে। তাহলে n এর ভ্যালুটা কত হচ্ছে 42 হচ্ছে। এবার n এর ভ্যালু যদি 42 হয়, এবার ইভেন নাম্বারের আমরা যদি সাম করি, ঠিক আছে, ইভেনের যদি আমরা সাম নিই nটা টার্মে, তাহলে তার ফর্মুলা কি n into n plus 1, ঠিক আছে। তাহলে n into n plus 1 হলে পরে কত হবে 42 ইন্টু 43 হবে। তাহলে 42 ইন্টু 43 করলে আমাদের কত হচ্ছে, 42 ইন্টু 43 করলে পরে কত হবে 6 হবে, ঠিক আছে। তারপরে 12 8 16, অর্থাৎ 6 2 5, অর্থাৎ এখানে আমরা কত পাবো 1526 পাবো। এবার ঠিক আছে 1800, আগের ক্যালকুলেশনটা একটু ভুল হয়েছিল, কত হবে 1806 হবে, এখানে একটু গুণটা ভুল হয়ে গেছিল, ঠিক আছে। তাহলে এটা কিন্তু তাহলে আমাদের সিটা কিন্তু তাহলে আমাদের এখানে কিন্তু রাইট অ্যান্সার হবে, ঠিক আছে। নেক্সট দেখো, আচ্ছা এই অঙ্কটা একটু ভালো করে দেখো কি বলা হচ্ছে, if the first term of the geometric progression is 2 and the common ratio is 3, then what will be the fifth term of the geometric progression। তাহলে জিপিতে ফিফথ টার্মটা আমাদের এখানে কিন্তু বের করতে হবে, ঠিক আছে। ফিফথ টার্মটা বের করতে হবে। দেখো ফিফথ টার্ম বের করতে গেলে আমাদের প্রথমত আমাদের প্রথম পদ বলে দিয়েছে, কমন রেশিও বলে দিয়েছে কত, 3 বলে দিয়েছে, ঠিক আছে, এই পর্যন্ত বলে দিয়েছে। তাহলে আমাদের ফিফথ টার্মটা বের করতে হবে। জিওমেট্রিক প্রোগ্রেশনের ক্ষেত্রে আমরা ফর্মুলাটা কি বলে দিয়েছিলাম, কি বলেছিলাম যে a into r to the power n minus 1। তাহলে এখানে এ এর মান তো বলে দিয়েছে, এ এর মান কত, এর মান হচ্ছে যে 2 আর 3, 3টা কোথায় যাবে, আর এর জায়গায় যাবে, আর এখানে 5 মানে এখানে কত হয়ে যাবে, 4 হয়ে যাবে। অর্থাৎ 2 ইন্টু আমরা 3 টু the পাওয়ার 4 করলে পরে কত পেয়ে যাই, 3 টু the পাওয়ার 4 করলে কত পেয়ে যাই, 81 পেয়ে যাবো। 81 দুগুণই কত হয়ে যাবে, 2 6, তাহলে 162 আমাদের এখানে কিন্তু তাহলে রাইট অ্যান্সার হচ্ছে, অর্থাৎ ডিটা আমাদের এখানে তাহলে রাইট অ্যান্সার হচ্ছে। দেখো নেক্সট অঙ্কটাতে কি বলা হচ্ছে, what is the sum of the following two series. এইখানে দুটো সিরিজ আছে, এই দুটো সিরিজের সাম কত আমাদের কিন্তু সিম্পলি বের করতে হবে, ঠিক আছে। আগে প্রথমে যে সিরিজ দুটো আছে সেই সিরিজের টাইপটা কি আমাদের কিন্তু বুঝতে হবে, ঠিক আছে। দেখো ফার্স্ট যে সিরিজটা আছে সেই সিরিজের প্রত্যেক কটা মান দেখো 2 to the power cube, 3 to the power cube, অর্থাৎ এখানে আমরা কিন্তু একটা কিউবের সিরিজ পাচ্ছি, ঠিক আছে। নেক্সট যে সিরিজটা আছে সেখান থেকে দেখো 2কে যদি আমরা কমন নিয়ে নিই তাহলে 1 2 3 ডট ডট করে আমরা একটা এপির সিরিজ পেয়ে যাচ্ছি, ঠিক আছে। তো দুটো সিরিজের টাইপ কিন্তু আলাদা পুরোপুরি ভাবে, কিন্তু এই সিরিজটা কমপ্লিট করতে গেলে আমাদের সামনে একটা কত 1 কিউব লাগবে, 1 এর কিউব করলে 1 হয়, তাই একটা 1 যেহেতু যোগ করেছি তাই আর একটা 1 কি করে দিচ্ছি, বিয়োগ করে দিচ্ছি। তাহলে পরে এই সিরিজের একটা ভ্যালু আছে, সেই ভ্যালুটা কত আমরা কোন সূত্র দ্বারা নির্ণয় করি, n into n plus 1 by 2 এর হোল স্কোয়ার, ঠিক আছে। এই সূত্র দ্বারা নির্ণয় করি, -1 হবে। আচ্ছা এটা কি দিয়ে নির্ণয় করি, 2 into n into n plus 1 by 2, এই ফর্মুলা দ্বারা আমরা নির্ণয় করি। কিন্তু এখানে 2 2টা কিন্তু ভ্যানিশ হয়ে যাচ্ছে, ঠিক আছে। 2টা যদি ভ্যানিশ হয়ে যায় তাহলে এখানে n কত, 10 ইন্টু 11 অর্থাৎ কত হবে, 110 হবে, ঠিক আছে। এটা সাম হবে এখানের সঙ্গে, এখানের ভ্যালুটা কত হতে পারে আগে দেখে নেই। দেখো 10 আর ইন্টু 11 হচ্ছে, 11 বাই 2 হচ্ছে, ঠিক আছে, -1 55 হবে, 5 হবে, 5 এর সঙ্গে 11 গুণ হলে পরে 55 হবে। আচ্ছা 55 ইন্টু 55 যদি করা হয় তাহলে পরে মানটা কত পেয়ে যাবো, 27 5 7 2 পেয়ে যাবো, ঠিক আছে, 12 হবে। আচ্ছা এই ভ্যালুটা এইভাবে কিন্তু হচ্ছে এখানে, ঠিক আছে। আচ্ছা এর সঙ্গে যদি আমরা 110কে যদি যোগ করে দিই তাহলে টোটাল যোগফলটা পেয়ে যাবো 3135 হবে, ঠিক আছে। তাহলে 3135 কোথায় আছে, সি, সি বলতে এখানে এটা কিন্তু হ্যাঁ ঠিক আছে, সি ধরে নাও। তাহলে আলটিমেটলি কি এই সিরিজটা সাম করলে পরে কত হচ্ছে, 3135 হচ্ছে, ঠিক আছে। নেক্সট দেখো অঙ্কটাতে কি বলা হচ্ছে। আচ্ছা দেখো বলা হচ্ছে if the ratio of the 11th term of the AP and the 18th term is the ratio is this, find the ratio of the first 5 term to the sum of the first 10 term। তাহলে এই যে এপি সিরিজটা আছে এই এপি সিরিজের 10তম, 11তম এবং 18তম যে টার্ম আছে তার রেশিও কিন্তু বলে দিয়েছে, ঠিক আছে। সেই রেশিওটা কত আগে দেখে নিই আমরা। দেখো এখানে রেশিওটা হচ্ছে যে a plus n minus 1 into d হবে। আচ্ছা এখানে যেহেতু ফার্স্টে 11 আছে তাহলে এখানে কত হয়ে যাবে, 10 হবে, n minus 1 into d হয়ে যাবে। আচ্ছা নেক্সট কত হচ্ছে, 1 a plus 19 into d হয়ে যাবে। এই রেশিওটা কত আছে, এই রেশিওটা 2/3 আছে। এই রেশিওটা যদি আমরা এখানে ক্যালকুলেট করি তাহলে পরে কত হবে, 3a হবে, ঠিক আছে, 30d হবে, 2a হবে, আর এখানে কত হবে, 34d হবে, ঠিক আছে। এখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করি 34 হবে, 38 ডি হচ্ছে, ঠিক আছে। তাহলে 38 বাদ দিলে পরে আমাদের এখানে কত আসবে ভ্যালুটা, এখানে ভ্যালুটা কত আসবে, এখানে 18তম মান বলেছে, 18তম মান বললে এখানে এটা কত হয়ে যাবে, 17 হয়ে যাবে কিন্তু, ঠিক আছে। তাহলে কত হবে, 34 হবে, অর্থাৎ 4d সমান সমান এ হবে, অর্থাৎ এর ভ্যালুটা কত হবে, 4d এর সঙ্গে কিন্তু ইকুয়াল হবে। এবার দেখো কি করতে হবে, এবার হচ্ছে ফার্স্ট ফিফথ টার্ম, তাহলে T5 আর সেকেন্ড এই টার্মটা হবে। এই টার্মটা যদি আমরা করি তাহলে পরে কত হচ্ছে দেখো, এ প্লাস 5 টার্ম, তাহলে তো 4d হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা তারপর 10th বলেছে, তাহলে এ প্লাস 9d হয়ে যাবে। সিম্পলি ভাবে আমরা এখানে উপরে যদি ক্যালকুলেশন করি তাহলে পরে দেখতে পাবো কত, 4d হবে আর প্লাস 4d হচ্ছে, পরেরটাতে কত হবে, এন 4d হবে, তাহলে পরে কত হচ্ছে। আচ্ছা এখানে কিন্তু আমাদের সামের রেশিও চেয়েছে, ঠিক আছে, এখানে আমাদের টার্মের রেশিও চাইনি, এখানে দেখো এখানে সামের রেশিও বলেছে, ঠিক আছে। সামের রেশিও বললে আমাদের সামের ফর্মুলা দিয়ে রেশিওটা করতে হবে, ঠিক আছে। আচ্ছা সামের রেশিও যদি বলে তাহলে S5 যদি হয় তাহলে পরে আমাদের 2a formula হচ্ছে n minus n by 2, 2a plus n minus 1 into d, এই ফর্মুলা দিয়ে করতে হবে। তাহলে এখানে n কত, 5, ঠিক আছে। এ এর মান কত আমরা জানি না সাধারণত, তাই 2a এটা বসিয়ে দিচ্ছি। আচ্ছা এখানে কত হবে, 4d হবে। একই রকম ভাবে আমাদের 10th যে মান হবে 10/2 হবে, 2a হবে। আচ্ছা এখানে 10 করলে পরে কত হবে, 9d হয়ে যাবে। এই দুটো যদি আমরা রেশিও করি তাহলে পরে কত পেয়ে যাবো সেটা দেখতে হবে। এই রেশিওটা যদি করি আমরা তাহলে 1/2 হয়ে যাচ্ছে, এইটা দিয়ে এইটাকে ডিভাইড করছি আমরা 1/2 হয়ে যাচ্ছে, তাহলে 2a plus 4d by 2a plus 9d। এবার এখানে আমরা সিম্পলি আমরা এই মানটা বসাবো, মানটা বসালে পরে দেখা যাক কত হয় মানটা। 2a মানে কত, 8d, আর এখানে 4d পড়ে আছে, এখানে 2a মানে 8d আর 9d পড়ে আছে, ঠিক আছে। আচ্ছা দেখো এখানে কত হচ্ছে, 16 হচ্ছে, তাই তো না, 12 হচ্ছে, 12d into কত হচ্ছে, ইন্টু 17d হচ্ছে। এখান থেকে ডিডিটা ভ্যানিশ হয়ে যাচ্ছে, 2 দিয়ে কাটলে 6 হচ্ছে, অর্থাৎ আলটিমেটলি আমাদের 6/17, অর্থাৎ S5 is to S10 এর যে রেশিওটা কত আসছে, 6:17 আসছে, 6:17 আসছে, ঠিক আছে। তাহলে আমাদের এখানে সিটা তাহলে কিন্তু রাইট অ্যান্সার হচ্ছে। তাহলে আমাদের এখানে অ্যান্সার কোনটা, এটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হচ্ছে, ঠিক আছে। নেক্সট অঙ্কটা দেখো কি আছে, দেখো কি বলা হচ্ছে, 17, 22, 27, 32 করে এরকম 20th অর্থাৎ 20তম টার্ম এই সিরিজে কত হবে আমাদেরকে কিন্তু বের করতে হবে, ঠিক আছে। 20তম টার্ম বের করতে হবে, তাহলে 20তম টার্ম বের করতে হলে আমাদের T20 লাগবে, T20 মানটা বের করতে হবে, অর্থাৎ এ এর মান এখানে তো 7 দেওয়া আছে। এবার এদের ডিফারেন্সটা দেখো 5 5 করে কিন্তু, না 5 করে ডিফারেন্স, হ্যাঁ 5 করে দেখো ডিফারেন্স আছে, ঠিক আছে। তাহলে 20 থেকে একবার দিলে কত হবে, 19 হবে, 19 ইন্টু 5 হবে, তো 17 প্লাস 17 আর 5 কত 12, 112। তাহলে আমাদের এখানে টোটাল মানটা কত আসছে, এই টার্মটার মানটা কত আসছে, 20তম টার্মের মান কত আসছে, 112 আসছে, অর্থাৎ সিটা কিন্তু তাহলে রাইট অ্যান্সার হচ্ছে। নেক্সট অঙ্ক দেখা যাক কি আছে। What will be the কত 20th term of this arithmetic series, এখানে ডট ডট করে চলবে, ঠিক আছে। এবার এই এপি সিরিজের আমরা ভ্যালু বের করার কততম মান, 12তম মান বের করার ফর্মুলা দেখেছি। প্রথমে কি হবে, ফার্স্ট টার্মটা হবে, তারপরে n-1 হবে, এখানে 11 ইন্টু কত হয়ে যাবে, এদের মধ্যে ডিফারেন্সটা দেখো 6 করে, তো 66 হবে, তাহলে 4 2 প্লাস 66 করলে পরে কত হবে, 8 হবে, 0 হবে, ঠিক আছে। আর এখানে কত হয়ে যাবে, 2 হয়ে যাবে, অর্থাৎ 208 আমাদের এখানে কিন্তু তাহলে রাইট অ্যান্সার হচ্ছে। নেক্সট দেখো কি আছে, একই রকম ভাবে সেম আছে, কিন্তু এটা কি আছে, জিওমেট্রিক প্রোগ্রেশন আছে, ঠিক আছে। এটা কিন্তু জিপিতে আছে, জিপিতে যদি থাকে তাহলে এর 5তম টার্মের মান কি হবে, a to the power r 5 - 1 হবে। তো এর ভ্যালুটা কত এখানে 3, আর এর ভ্যালুটা কত, রেশিও 3 দিয়ে 6 কে ডিভাইড করে দাও, 6 দিয়ে 12 কে ডিভাইড করো, প্রত্যেক ক্ষেত্রে দেখো 2 করে আসছে সিম্পল রেশিওটা, অর্থাৎ 2 টু the পাওয়ার কত হয়ে যাবে, 4 হয়ে যাবে। 2 টু the পাওয়ার 4 মানে কত, 2 টু the পাওয়ার 4 মানে হচ্ছে যে 16, 3 16 48, তাহলে 48 আমাদের এখানে কিন্তু রাইট অ্যান্সার হচ্ছে। নেক্সট দেখো কি বলেছে, what is the 23 অর্থাৎ 23তম term of the given series is this, ঠিক আছে। তাহলে এদের মধ্যে দেখো, এদের মধ্যে ডিফারেন্স কত, 6 করে, এদের মধ্যে ডিফারেন্স কত, 6 করে। একদম সিম্পলি আমাদের T23 যে এপি এর যে সিরিজ, এখানে আমাদের কিন্তু এপি ফর্মুলাতে পড়ছে, কারণ এদের মধ্যে সাধারণ রেশিও নেই, সাধারণ অন্তর আছে। অর্থাৎ এখানে 5 হবে যোগ n-1 অর্থাৎ 22 ইন্টু এদের মধ্যে ডিফারেন্স হচ্ছে 66, এই 6, তো 6 দুগুণই কত হচ্ছে 12 হবে, 6 দুগুণি 12 একে 13 হবে, অর্থাৎ 137 আমাদের এখানে কিন্তু রাইট অ্যান্সার আছে, ঠিক আছে। আচ্ছা, how many 3 digit number are divisible by 9, ঠিক আছে। এই অঙ্কটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ অঙ্ক, এই অঙ্কটা কিন্তু সেম এখানে আছে, আরো একটা অঙ্ক আছে দেখে নাও আগে থেকেই। How many number of the 3 digit divisible by 8, এই দুটো টাইপের অঙ্ক করলে কিন্তু তোমরা অন্য টাইপের অঙ্কগুলো করতে পারবে। তো প্রথমে 9 দ্বারা ডিভিজিবল 3 ডিজিটের সংখ্যা দেখতে পারি। দেখো আমাদের 3 ডিজিট শুরু হয় কোথা থেকে, 100 থেকে শুরু হবে, কোন পর্যন্ত যাবে, 99 পর্যন্ত যাবে, ঠিক আছে। আর প্রথমে আমরা 1 থেকে শুরু করে আমাদের তাহলে এই 10 পর্যন্ত আমরা আসি। তাহলে আমাদের ফার্স্ট টার্গেট হচ্ছে যে 1 থেকে 99তম কতগুলো টার্ম আছে যারা 9 দিয়ে ডিভিজিবল, তারপরে 100 পর্যন্ত কতগুলো টার্ম আছে 9 দ্বারা ডিভিজিবল, সেই টার্মটা বাদ দিয়ে দিলে পরে আমরা এর মধ্যে টার্মগুলো কিন্তু আমরা পেয়ে যাবো যারা 3 ডিজিট এবং 9 দ্বারা ডিভিজিবল, ঠিক আছে। তাহলে দেখো 100কে আমরা প্রথমে 9 দিয়ে করছি, 9 হবে 9, অর্থাৎ 11টা টার্ম আছে 100 পর্যন্ত 9 দ্বারা ডিভিজিবল, কিন্তু আমাদের 2 ডিজিট চাইনি, আমাদের চাইছে 3 ডিজিট, তাই আমরা 99 পর্যন্ত যাবো। 99কে আমরা যদি 9 দ্বারা ডিভিজিবল করি, ঠিক আছে, তাহলে পরে আমরা অবশ্যই 113 পেয়ে যাবো। তো 113 থেকে 11 বাদ দিলে পরে কত হবে, 100 হবে, অর্থাৎ 100টা টার্ম আছে যারা কত, যারা 9 দ্বারা ডিভিজিবল এবং 2 ডিজিট, এই 3 ডিজিট, 3 ডিজিট, ঠিক আছে, অর্থাৎ এটা তাহলে কিন্তু রাইট অ্যান্সার হচ্ছে। সিমিলারলি ভাবে আমরা 8-এর ক্ষেত্রেও দেখে নেবো। এই অঙ্কটাতে দেখো কি বলা হচ্ছে, how How many number are 3 digit divisible by 8? Simple ভাবে আমরা 1 থেকে 100 পর্যন্ত যাব, আবার 100 থেকে শুরু করে আমরা কত পর্যন্ত যাব, 99। এই 3 ডিজিট 1 থেকে শুরু করে একবার এই পর্যন্ত যাব, আবার 1 থেকে শুরু করে আবার 100 পর্যন্ত আসবে। এইখানে যে ভ্যালুটা সেই ভ্যালুটা আমরা কিন্তু বাদ দিয়ে দেবো। তো প্রথমে 99 কে যদি 8 দিয়ে ডিভিজিবল করা তাহলে কত হয় দেখে নেই, 8 হবে, 1 9 হবে, ঠিক আছে, 8 দুগুণে 16 হবে, 3 9 হবে, ঠিক আছে, 4 8 32 হচ্ছে, মানে 7 পড়ে থাকছে। তাহলে 124টা টার্ম আছে 1 থেকে শুরু করে 999 পর্যন্ত, 1 থেকে শুরু করে 999 পর্যন্ত যারা 8 দ্বারা ডিভিজিবল হবে। এবার আমাদের 3 ডিজিটের যেহেতু বের করতে বলেছে, তাহলে 1 থেকে শুরু করে 100-র মধ্যে আমরা দেখে নিই কত আছে। তাহলে 100কে আমরা যদি 8 দিয়ে ডিভাইড করি তাহলে পরে কতগুলো সংখ্যা পেয়ে যাচ্ছি দেখো, 8 হচ্ছে, 2 0 হচ্ছে, 8 দুগুণি কত হচ্ছে 16 হচ্ছে, 4 থাকছে, ঠিক আছে। তাহলে 12টাকে যদি আমরা 124 থেকে যদি বাদ দিই তাহলে পরে কত হবে, এখানে 2 হবে, 1 হবে, 1 হবে, অর্থাৎ 112 আমাদের এখানে তাহলে কিন্তু রাইট অ্যান্সার হবে, ঠিক আছে। নেক্সট দেখো কি আছে। আচ্ছা, ফাইন্ড the value, এই সিরিজের আমাদের ভ্যালু বের করতে বলেছে, ঠিক আছে, এই সিরিজের আমাদের কিন্তু ভ্যালু বের করতে বলেছে, কিন্তু এই সিরিজে টোটাল কতগুলো মান আছে আমাদের কিন্তু সেটা জানা নেই। সেই টোটাল কতগুলো মান আছে সেটা জানতে গেলে আমাদের কি করতে হবে, দেখো লাস্ট টার্ম এবং ফার্স্ট টার্মের আমরা কি করব, মাইনাস করব, ঠিক আছে। মাইনাস করে আমরা 2 দিয়ে ডিভাইড করে দেবো, 2 দিয়ে ডিভাইড করলে হবে, ঠিক আছে, থাক এই ফর্মুলাটা থাক। দেখো আমাদের সিম্পলি আমরা যে আগে প্রথমে দেখি এটা কোন সিরিজে আছে, 5 করে 5 করে বাড়ছে দেখো প্রত্যেক কটা টার্ম, অর্থাৎ এরা কিসে আছে, এপি সিরিজে আছে। এপি সিরিজের আমাদের যে টার্ম থাকবে, এন তম যে টার্ম থাকবে a plus n minus 1 into d থাকবে, ঠিক আছে। তাহলে আমাদের এখানটাতে দেখো, এখানে আমাদের টার্ম যদি 71 হয়, 71 থেকে আমরা যদি 6 বাদ দিয়ে দিই, 6 বাদ দিয়ে তাকে কত করবো, 5 দিয়ে ডিভাইড করবো এবং তার সঙ্গে 1 যোগ করে দেবো, তাহলে পরেই আমরা কিন্তু এন এর ভ্যালুটা পেয়ে যাচ্ছি। এখানে যদি আমরা করি কত হচ্ছে 65 হচ্ছে, 65 কে 5 দ্বারা ডিভিজিবল করলে পরে কত হবে, 15 প্লাস 1 হবে, অর্থাৎ 14 হবে, ঠিক আছে। এন এর মানটা তাহলে আমাদের এখানে কত হচ্ছে, এন এর মানটা কিন্তু তাহলে 14 হচ্ছে। আচ্ছা 14 যদি হয় তাহলে এটা সামের যে ফর্মুলা আছে সেই ফর্মুলাটা করি, দুটো ফর্মুলা আছে দেখো, একটা হচ্ছে ফার্স্ট টার্ম আর সেকেন্ড টার্ম যোগ করে দিলে পরেই হয়ে যাবে, এটা একটা আছে, ঠিক আছে। এইটা করলে পরে কত হবে 14 বাই 2 7, এখানে কত হয়ে যাবে, এখানে 77 হয়ে যাবে, অর্থাৎ 7 ইন্টু 77 করলে পরে ভ্যালুটা কত আসবে, 53। এই ফর্মুলাটা দিয়ে আমরা সহজে করতে পারবো, ঠিক আছে, এই ফর্মুলাটা দিয়ে করতে পারবো আমরা, ঠিক আছে। আচ্ছা এছাড়াও আমরা সামটাকে যদি চাই আগে যে ফর্মুলাটা করেছি 2a plus n minus 1 into d, এই জিনিসটা আমরা করতে পারবো, ঠিক আছে। নেক্সট দেখো কি বলা হচ্ছে, if 11, 17, 23 be the arithmetic progression then find the 12। এই 12তম মানটা আমাদের কিন্তু বের করতে হবে, তাহলে 11 হবে, ঠিক আছে। এদের মধ্যে ডিফারেন্স কত, দেখো ডিফারেন্স কিন্তু 6 করে ডিফারেন্স হচ্ছে, তাহলে আমাদের কি আছে n minus 1 into n minus 1 into n minus 1 বলতে এখানে 12 বসে যাবে ইন্টু ডি, ডি এর মান কত 6। এটা তোমরা ক্যালকুলেশন করে কমেন্ট সেকশনে জানিও, এটা তোমাদের হোমওয়ার্ক থাকলো, ঠিক আছে। ঠিক এর আগে কিন্তু এইরকম অঙ্ক কিন্তু অনেকগুলো করেছি, সেই অঙ্কের পুরো হুবহু অঙ্ক তোমরা ক্যালকুলেশনটা করে নিও।
ঠিক আছে, তাহলে আজকের ক্লাস অবশ্যই সুন্দর একটা ক্লাস ছিল, তোমরা দেখলে অবশ্যই বুঝতে পারবে। নেক্সট ক্লাসে আরো গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আমরা আলোচনা করব। ঠিক আছে, তাহলে দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। তোমরা অ্যালজেব্রার এই অঙ্কগুলো কিন্তু খুব সুন্দরভাবে বাড়িতে দু একবার প্র্যাকটিস করলেই কিন্তু পরীক্ষার সময় গিয়ে করতে পারবে। বেসিক্যালি তোমাদের ফর্মুলাগুলো যদি তোমরা বারবার প্র্যাকটিস করো তাহলে অঙ্ক অটোমেটিক কিন্তু হয়ে যাবে। ঠিক আছে, তাহলে বন্ধুদের মধ্যে তোমরা ভিডিওটি শেয়ার করে দিও এবং ভিডিওটিতে একটি লাইক করে দিও।